ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের হাত দিয়ে প্রায় 3 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শিলান্যাস। উন্নয়নের পথে বহরাগাছি মালঞ্চা। ফারাক্কা বিধানসভা এলাকার বহরাগাছি মালঞ্চা অঞ্চলে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। আজ বিকেল 4টে নাগাদ নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে প্রায় 3 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে নতুন কংক্রিট রাস্তা নির্মাণের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। এই শুভ শিলান্যাস অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছিল এলাকাবাসীকে। নতুন করে কংক্রিট রাস্তা নির্মাণের খবর পেয়ে গ্রামবাসীদের মধ্যে বাঁধভাঙা উচ্ছ্বাস দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, যোগাযোগ ব্যবস্থার চরম দুরবস্থার কারণেই এতদিন এই এলাকায় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সেভাবে সম্ভব হয়ে ওঠেনি। 2021 সালের বিধানসভা নির্বাচনে জয়লাভের পর বিধায়ক মনিরুল ইসলাম এলাকাবাসীকে উন্নয়নের আশ্বাস দিয়েছিলেন। আজ তারই একের পর এক কাজ বাস্তবায়িত হচ্ছে বহরাগাছি মালঞ্চায়। এদিন বিধায়ক মনিরুল ইসলাম বলেন, এই এলাকার যোগাযোগ ব্যবস্থার দুর্বলতার কারণে বহুদিন ধরে উন্নয়ন পিছিয়ে ছিল। 2021 সালে মানুষের আশীর্বাদে জয়ী হয়ে আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজ একের পর এক তার বাস্তবায়ন হচ্ছে। তিনি আরও জানান, প্রায় 4 কিলোমিটার দীর্ঘ কংক্রিট রাস্তা নির্মাণের জন্য 3 কোটি 4 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি গ্রামবাসীদের উদ্দেশ্যে তিনি স্পষ্টভাবে বলেন, কাজের মান বজায় রাখতে সবাই যেন শিডিউল অনুযায়ী কন্ট্রাক্টরের কাছ থেকে কাজ বুঝে নেন। কোনো রকম গুন্ডামি বা বদমাশি করে উন্নয়নমূলক কাজে বাধা দিলে তা বরদাস্ত করা হবে না বলেও কড়া সতর্কতা দেন তিনি। এছাড়াও এলাকায় অবস্থিত ফুলন্দর নদীর ওপর একটি কালভার্ট নির্মাণের আশ্বাস দেন বিধায়ক। তিনি আরও জানান, রাস্তার কাজ আগামী 5 দিনের মধ্যে রাস্তা নির্মাণের কাজ শুরু হবে।
দেখুন, আজকে আমাদের ফারাক্কা বিধানসভার অন্তর্গত গাজীনগর মালঞ্চা এই ফিডার ক্যানেল হওয়ার পর থেকে পশ্চিম পাড় যাকে বলি, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল, অর্থনৈতিকভাবে এরা যোগাযোগের কারণে পিছিয়ে পড়া একটা তকমা লেগে আছে। আমি 2021 সালে নির্বাচিত হওয়ার পরে এখানকার মানুষ আমাকে নির্বাচিত করেছিল। এরা আমার কথার প্রতি, ব্যবহারের প্রতি আস্থা ভরসা রেখেছিলেন। আমি যে বক্তব্যগুলো দিয়েছিলাম, আমি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম, সেগুলো আমি বাস্তবে রূপ দিতে পেরে আমাকে নিজেকেও ভালো লাগছে এবং মানুষের আশা আকাঙ্ক্ষা এবং মানুষের মুখে যে হাসি ফুটাতে পারছি, এর চাইতে আর আনন্দের কিছু হতে পারে না। আপনার গাজীনগর মালঞ্চার কৃষ্টনগর থেকে প্রায় বহড়াগাছি জুম্মা মসজিদ 4.5 কিলোমিটার রাস্তা, তার অর্থ মূল্য হচ্ছে 3 কোটি প্রায় 4 লক্ষ টাকা। বিভিন্ন জায়গাতে গার্ডওয়াল আছে এবং সিসি রোড আছে আর কি। আমার সাথে কন্ট্রাক্টরও আছে। কন্ট্রাক্টরের কাজের গুণগত মান যেমন আপনারা দেখে নেবেন, তার পাশাপাশি কেউ যেন কন্ট্রাক্টরকে তার নিজস্ব সুবিধার জন্য ডিস্টার্ব না করে। আইন আইনের পথে চলবে, কারণ আমি সুষ্ঠুভাবে ভালো কাজ নেবেন, আবার আপনি মাস্তানি ট্যাক্স নেবেন, এটা কিন্তু আমরা হতে দিব না, আর এটা আমরা মানতে পারবো না। উনি উনার শিডিউল অনুযায়ী কাজ করবেন আর সাধারণ মানুষ ওনাকে সহযোগিতা করবেন। এখানকার মানুষের একটা দাবি, এই যে এখানে দেখতে পাচ্ছেন নদী আছে একটা, এখানে একটা আমাদের ক্যালভার্ট করার কথা, এই রাস্তার সঙ্গেই আমি এখানে একটা ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম, জিও ট্যাগ করা হয়েছে, কোন অবস্থায় আছে সেটা আমি আগামী কালকে আমার জনপ্রতিনিধিগুলোকে ডাকলাম, সেই ব্যাপারটা আমি তদারকি করব। আরও এখানে 2 কিলোমিটার একটা রাস্তা আছে, প্রায় 1 কোটি টাকার আছে। আমার এলাকা উন্নয়নের টাকা দিয়ে প্রায় 26 থেকে 27 লক্ষ টাকা ছোট ছোট কাজগুলো এই গাজীনগর মালঞ্চার মানুষের দৈনন্দিন কাজে লাগবে। আমি যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে মানুষ আমাকে বিধানসভায় পাঠিয়েছিল, আমি মনে করি আমার মনুষ্যত্ব, আমার বিবেক, আমার আত্মা বলছে কি মানুষের জন্য কিছু করতে পেরেছি। হ্যাঁ, 100% কোনোদিন হয় না, মানুষের মনে বা বেঁচে থাকার একটা চাহিদা থাকবে, আমার যখন অভাব থাকবে, আমার সব কিছু অভাব পূরণ একবারে হয় না। তবে আমি ইনশাআল্লাহ মামাটি মানুষের নেত্রীর আশীর্বাদ নিয়ে, উনার অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমার ফারাক্কা বিধানসভার মধ্যে একটা ঐতিহাসিক কাজ হচ্ছে, যেটা স্বাধীনতার এত বছর পরেও 5 বছর বা একটা টার্মের মধ্যে এতগুলো কাজ কোনো বিধায়ক বা এমপি করতে পারেনি। আমি সম্পূর্ণটা ক্রেডিট আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, সকলের মানবিক মুখ্যমন্ত্রী, সব ধর্মের মানবিক মুখ্যমন্ত্রী, তার অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করতে পেরে আমরা খুব হ্যাপি, আমরা খুব খুশি। আগামী দিনে যে বিভেদের রাজনীতি করবে, এখানকার মানুষ, বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, ঐক্যের মানুষ, ভালোবাসার মানুষ, শান্তির মানুষ। আমরা বিভেদকামী রাজনীতি করব না। আমরা সর্বধর্মকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমাদের সেকুলার দেশ, সেকুলার হিসেবে আমরা বাঁচতে চাই, সব ধর্মকে স্যালুট করে আর সব ধর্মকে নিয়ে চলার মানসিকতা একমাত্র পশ্চিম বাংলা যার হাতে সুরক্ষিত আছে, সব ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ, সাঁওতাল থেকে নিয়ে সব ধর্মের মানুষ যার হাতে সুরক্ষিত আছে, বাংলা যার হাতে সুরক্ষিত আছে, চতুর্থবারের জন্য আবার ওনার হাতে আমরা বাংলার দায়ভার উঠিয়ে দেবো আর কি।
রাস্তা কি পাকা কংক্রিট হবে?
হ্যাঁ, পাকা কংক্রিটের হবে।
শিডিউল মেনে হবে?
অবশ্যই। আমি কি বললাম এতক্ষণ ধরে?
বলছি
শিডিউল অনুযায়ী কাজ হবে এবং কন্ট্রাক্টর যেমন শিডিউল অনুযায়ী কাজ করবে, সাধারণ মানুষের কাছে আমার আপিল থাকবে আপনারা কাজের গুণগত মান দেখে নেবেন, কিন্তু ব্যক্তি স্বার্থ যদি চরিতার্থ করতে আসেন, আমার পকেট না ভরলে কাজ হতে দিব না, তাহলে আইন আইনের পথে চলবে। পরিষ্কার ভাষায় আপনাকে বলছি।
কবে থেকে?